কে তুমি মা বলো না মা।
নমস্কার, খনার বচন অনুষ্ঠান আমি জয়ন্ত শুরু করছি আমাদের হৃদয়ের প্রাণের ভালো লাগার ভালোবাসার এক গভীর অনুভূতির অনুষ্ঠান খনার বচন। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলোর অনুষ্ঠান খনার বচন। তার কারণ বন্ধু, এই অনুষ্ঠান খনামার সুন্দর সুন্দর কথা আমাদের হৃদয় সত্যি আলোর বন্যা বইয়ে দিয়ে যায়। আর এখন তো সেই আনন্দের উৎসব যা আমাদের হৃদয় নতুন করে আলো সঞ্চারিত করে, তার নতুন করে আমাদের বলবার কিছু নেই। আমরা সবাই কিন্তু প্রাণবন্ত, সঞ্জীবিত, উদ্দীপ্ত, প্রদীপ্ত হয়ে আছি। আর ঠিক এই সময় যখন আমরা পাই বাংলার জ্যোতিষ জননী খনা মাকে, তাকে তো সারা বছরই পাই, কিন্তু তবু পুজোর সময় মাকে যেন আমরা আবার বড় বেশি বেশি করে পাই। এবং আমার কথার মাঝে কিন্তু টিভির পর্দায় মাকে আমরা দেখতে পাচ্ছি, এবং এটাই আমাদের কাছে সব থেকে বড় আনন্দের বিষয় যে মাও আমাদের সঙ্গে সারা বছর যেমন থাকেন, পুজোর সময় তাকে আমরা বেশি করে পাই। কারণ তার মধ্যে রয়েছে স্নেহ, মমতা, ভালোবাসা। কোনো মানুষ যদি বিভিন্ন সমস্যা নিয়ে খনামার কাছে যান, এবং প্রত্যেক দিনই বহু মানুষ যান, এবং মা কিন্তু প্রত্যেকটি মানুষের কথা ধৈর্য ধরে শোনেন, তাদের সমস্যার কথা বোঝবার চেষ্টা করেন এবং সেই সমস্যার সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করেন। এখানেই তো খনামার বৈশিষ্ট্য, ওই যে বললাম স্নেহ, মমতা, মায়া। তাই পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। এই কথা তখন আর শুধু কথা হয়ে থাকে না, এই কবিতা শুধু কবিতা হয়ে থাকে না, তখন আমাদের প্রাণের মধ্যে সঞ্চারিত হয়ে একটা নতুন মেলবন্ধনের সৃষ্টি করে। হ্যাঁ বন্ধু, খনার ভিটা জন্ম তার, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাকসিদ্ধা বাংলার জ্যোতিষ জননী, মঙ্গলময় মহামানব তৈলঙ্গ স্বামীর শিষ্যা, আমাদের জীবনের friend, philosopher and guide Khana Maa, ParamatmarSadhika, যেখানে স্বপ্ন সত্যি হয়, যিনি জলে স্থলে নির্বিকল্প চিত্তে মানুষের জন্য কাজ করছেন। আর বন্ধু, জলে স্থলে মা কি করে কাজ করছেন সে তো আমরা টিভির পর্দায় বিভিন্ন টকশোর অনুষ্ঠানের মাঝখানে দেখতে পাই, আর দেখলে কিন্তু আমাদের হৃদয় রোমাঞ্চিত হয়, আমরা শিহরিত হই যে আমাদের বাংলার জ্যোতিষ জননী খনামা কত দূর দূরান্তে গিয়েও কিন্তু সেখানেও মা জলে ভেসে জপ করছেন সকলের জন্য, এবং বহু সকলকে নিয়ে, সাধারণ অসাধারণ সবাইকে নিয়ে সেই স্থলে অর্থাৎ যোগ্য স্থলে তিনি সকলকে যোগ্য করে তোলবার জন্য নিজের যে পরিপূর্ণতা, সেই পরিপূর্ণতা তিনি ঢেলে দিচ্ছেন আমাদের সকলের মধ্যে। এখন মাকে আমরা কোথায় পাবো? বুধবার বারাসাত যশোর রোড হাটখোলা মোস্টাপে পূর্ব মন্দিরের বিপরীতে স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়। শুক্রবার BT road Bonhooghly petrol pump stoppage handicraft হাসপাতালের সামনে 28 নম্বর ঋষি অরবিন্দ সরণি কলকাতা 90। শনিবার ঢাকুরিয়া 5 নম্বর কালীবাড়ি লেন ঢাকুরিয়া কালীবাড়ি গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। ফোন নাম্বার 9810704229 এবং 9810058429। মা আপনাকে প্রণাম, উৎসবের এই আনন্দের মধ্যে সবাইকে আশীর্বাদ।
একদম তোমাদের সকলের জন্য প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আমার চলে আসা উদ্দেশ্য একটাই, সকলের জেনে রাখা চাই, সকলে মিলে আমরা ভালো থাকতে চাই। ভালো তো আমরা থাকবো, থাকবোই থাকবো, কারণ মা এসে গেছেন, আমাদের মহালয়া সমর্পণ হয়েছে, তারপরে আমরা দেবীপক্ষ পেয়ে গেছি।
হুম,
এই দেবীপক্ষ প্রতিটি বাতাসে বাতাসে, শ্বাসে প্রশ্বাসে মা যেন আমাদের কাছে আসে, এটাই একটা উপলব্ধি, এটা একটা স্মেল পাই আমরা, যেন মায়ের স্মেল পাচ্ছি, মায়ের গন্ধ পাচ্ছি।
ঠিক, বাহ,
শিউলি রয়েছে, শিউলির গন্ধের সাথে মাতৃগন্ধ, মা দুর্গার গন্ধ একদম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। কাশফুল হেসে হেসে বলছে মা এসে গেছে, মা এসে গেছে। আর ঝিরি ঝিরি বাতাস আমাদের গায়ে শিহরণ দিয়ে দিয়ে বলছে মা এসে গেছে, মা এসে গেছে। একটা দারুণ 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 একটা উপলব্ধি। মা কি করছেন? মা নানাবিধ উপায়ে মা শত্রু দমন করছেন, অসুর দমন করছেন, তার মানে শত্রু দমন করছেন। তাই মার কাছে সকলে মিলে বলা, মা আমাদের মধ্যে, আমাদের নিজেদের শরীরের মধ্যে যে সমস্ত অশুভ শক্তি রয়েছে, যে সমস্ত শত্রু রয়েছে, ভেবে দেখো আমাদের নিজেদের শরীরের মধ্যে রাগ আমাদের শত্রু।
অবশ্যই, হুম
তো এই সমস্ত অনেক অনেক রকম বলবো, সব অনেক কিছু লিখে লিখে এনেছি বলবার জন্য।
হুম
তো এই সমস্ত বিবিধ শত্রু নিয়ে আমরা বসবাস করছি। ধরা যাক, ধরো কেউ তোমার কোনো ক্ষতি করলো না, কিন্তু তুমি অন্যমনস্ক ভাবে খাবার খাচ্ছ, তুমি জিভে একটা কামড় খেলে, তাহলে সেই মুহূর্তের জন্য দাঁতও তোমার শত্রু হয়ে গেল।
হুম
যে দাঁত এত মিত্র, সেই দাঁত কামড় দিল জিভে, দিয়ে রক্ত বার করে দিল, জিভটা উন্ডেড হয়ে রইল 2-4 দিন।
হুম,
তো এই যে শত্রু, তাহলে আমরা রোগ ভোগ করছি, শত্রুতাই ভোগ করছি। এই যে নানাবিধ শত্রুতাই, আর মানুষ মানুষের জন্য ভীষণ ক্ষতি করছে, ভীষণ ক্ষতি করছে, অসুর ভাবে রয়েছে। তাই মায়ের কাছে প্রার্থনা, মাগো, যে সমস্ত নরনারীর মধ্যে অসুর প্রবৃত্তি, যে সমস্ত নরনারীর মধ্যে অশুভ প্রবৃত্তি আছে, মা তোমার শুভত্বতে, তোমার মঙ্গলময় স্নেহময় হাত দিয়ে সবাইকে তুমি শুভই পরিণত করো, সবার মধ্যে শুভত্ব বিরাজ করো, যাতে অসুর প্রবৃত্তি মানুষের মন থেকে সরে যায়।
সত্যি কথা,
মানুষের মধ্যেই তো অসুর প্রবৃত্তি রয়েছে। আমরা ভাবছি, আমরা দেখছি মা অসুরকে মারছেন, তার কারণ অসুর এসে দেবতাদের ক্ষতি করছেন।
হুম,
তো সেই রয়েছে এখনো কত অসুর, কত দেবতাদের, কত দেবদেবীর ক্ষতি করছে, কত মানুষ শরীর নিয়ে অসুরের প্রবৃত্তি নিয়ে কত মানুষ হেঁটে চলে বেড়াচ্ছে, কত নারীকে তারা অত্যাচার করছে, কত মানুষকে তারা নির্বিচিত্তে অত্যাচার করছে, কিভাবে মানুষগুলো সব মারা যাচ্ছে, নিরীহ ভালো ভদ্র মানুষগুলো।
একদম, হুম হুম, একদম, হুম হুম,
তাহলে মানুষের মধ্যেই অসুরী প্রবৃত্তি রয়েছে, সেই প্রবৃত্তিগুলোকে সরানোর দরকার, ত্যাগ করানোর দরকার। তার জন্য দরকার আমাদের জপ তপ তপস্যা করা দরকার। আমরা নিজেদেরকে ভগবান ভাবতে চাই, কিন্তু ভগবান ভাবতে গেলে সহজে হয় না।
না,
ভগবান ভাবতে গেলে ভগবানের মতো, ঈশ্বরের মতন কর্ম করতে হয়, কাজ করতে হয়। শুধু মুখে বড় বড় কথা বললে হয় না, সেইভাবে কাজ করতে হয়। যে সময় যে জব করার প্রয়োজন, যে সময় যে কাজ করার প্রয়োজন, সেইভাবে করতে হয়। যেমন তর্পণের সময় আমরা তর্পণ করলাম, যতদিন পিতৃপক্ষ ছিল প্রত্যেক দিন তর্পণ করে পূর্বপুরুষকে যারা স্বর্গলাভ করেছেন তাদেরকে জল দান করেছি। এটি আমাদের জীবনের কর্তব্য, আমরা করলাম। এবং তর্পণের দিন বহু মানুষ তর্পণ করেছেন, পিতৃপুরুষকে জল দান করেছেন, পুণ্যের কাজ করেছে, ভালো কাজ করেছে, কর্তব্যের কাজ করেছে। এরপর আমাদের দেবীপক্ষ চলছে। এই দেবীপক্ষতে আমরা সবাই জানি দেবীপক্ষতে কি করতে হয়, নবরাত্রি করতে হয়। এই দেবীপক্ষ শুরু প্রতিপদ থেকে শুরু হয়, 9 দিন একদম 9 দিন পর্যন্ত, নবমী পর্যন্ত আমাদের চলবে নবরাত্রি।
নবরাত্রি চলবে, খুব সুন্দর।
এই নবরাত্রির যোগেতে নবরাত্রি করলে একটা ভীষণ শক্তি পাওয়া যায়, কিন্তু নবরাত্রি করতে হয় ভীষণ ভক্তি দিয়ে, ভীষণ নিষ্ঠা দিয়ে নবরাত্রি করতে হয়। শক্তি, ভক্তি আর নিষ্ঠার দ্বারা নবরাত্রি করতে পারলে তার ভেতরে একটা ভীষণ পাওয়ার আসে।
অবশ্যই অবশ্যই,
কিন্তু না, যারা করতে পারছে না আমি তাদেরকে দুর্বল করে দিচ্ছি না, তাদের মন খারাপ করে দিচ্ছি না। যে করতে পারছে, যে করছে, যে কোনো ভাবে তাকে একটু সাহায্য করবে। যদি তুমি করতে না পারো, দেখো সংসারে থেকে ধর্মকে ধরে রাখা বড় কঠিন, বড় কঠিন।
ভীষণ কঠিন,
যারা হিমালয় রয়েছেন তপস্যা করছেন, যারা সংসার ত্যাগ করেছেন তারা সন্ন্যাসী হয়েছেন, যারা আশ্রমে রয়েছেন তাদের কথা আলাদা।
100 বার,
মন্দির, মঠ, আশ্রম, সেখানে তো ধর্ম কথা হবেই, সেখানে তো ধর্মীয় অনুষ্ঠান হবেই। কিন্তু যারা সংসারের ধ্বজা ধরে আছো, অর্থাৎ সংসারের কর্তব্য পালন করছো, তৎসহ ধর্মের ধ্বজা ধরে আছো, দুটিকে মেনটেন করা খুব কঠিন, খুব কঠিন।
বিরাট ব্যাপার।
কিন্তু এসো, তা বলে আমরা ছেড়ে দেবো না, আমরা হাল ছাড়বো না।
না,
হবে না বলা চলবে না, যদি কারো হয় তোমার আমার হবে নিশ্চয়, আর হতেই হবে।
100 বার,
এটাই হলো মনের জোর। কারণ আমরা মানুষ, মানুষ পারে না এমন কোনো কাজ নেই।
100 বার, সত্য,
তাই এমনি করেই করতে হবে। যদি সংসারের কাজ, বাড়িতে ছোট্ট মান্তু পন্তু আছে, বা বাড়িতে শ্বশুর শাশুড়ি পিতামাতা অসুস্থ আছেন, বা বাড়িতে কেউ অন্যান্য কেউ অসুস্থ আছেন, বা তুমি চাকরি করছো, ব্যবসা করছো, বা তোমার হাজবেন্ড চাকরি করছেন, ব্যবসা করছেন, তাকে হেল্প করতে হচ্ছে, এই সমস্ত ইত্যাদি কারণে যদি সম্ভব না হয়, যারা নবরাত্রি করছে একবারটি গিয়ে তাদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসবে।
100 বার,
একবারটি নবরাত্রিতে কিছু একটু ভোগ দান করবে, কিছু একটু অর্থ দান করবে। ভোগ না দিতে পারলেও তোমার অর্থটি দিয়ে যেন সে ভোগ বানিয়ে মাকে দিতে পারে, এমনি করে হেল্প করবে, তাতে দেখবে অনেক ভালো হবে।
খুব সুন্দর কথা।
তো চণ্ডীপাঠ প্রত্যেক দিন।
আচ্ছা, একটা কথা বলছি, এই যে আপনি একটু আগে বলছেন যে আসুরিক প্রবৃত্তি, মানে অসুরকে আপনি অনেকভাবে দেখালেন, রোগ হিসেবে দেখালেন, আবার বিভিন্ন নারী নির্যাতনকারী বা দুর্বল মানুষের উপর সে একটা অসুর, আমাদের মনের যে কাম ক্রোধ আছে সেগুলো একটা অসুর, আপনি অনেক ব্যাখ্যা করলেন, খুব ভালো, আমি শুনছিলাম চুপ করে।
হ্যাঁ বলো। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এই যে চণ্ডী তন্ত্র, এখন এই শব্দগুলো তো আমরা বেশি শুনতে পাই দেবী পক্ষে, তো এই চণ্ডী তন্ত্রের মাধ্যমে এই আসরিক বৃত্তি, এই আসরিক বৃত্তিকে কি আমরা কিভাবে বিনাশ করতে পারি, কিভাবে এগোবো এই অসুরকে বধ করার জন্য?
খুব সুন্দর প্রাসঙ্গিক প্রশ্ন। এখন দেবী পক্ষ চলছে, এই দেবী পক্ষেতে এই সমস্ত কথাই সারা বছর ধরে তো জ্যোতিষের আলোচনা তো রয়েইছে, তন্ত্রের আলোচনা তো রয়েইছে।
হ্যাঁ, আলোচনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদিও এই দেবী পক্ষে এই মা চণ্ডীর কথা বলতে গেলে, দেবী দুর্গার কথা বলতে গেলে কিন্তু তন্ত্রের কথাটা এসেই যাবে।
অবশ্যই, সেটা 100 বার।
তবে আমার অনুষ্ঠান মানে ধর্মীয় অনুষ্ঠান, আমার অনুষ্ঠান মানে আধ্যাত্মিক কথাবার্তার অনুষ্ঠান, তোমরা জানো এখানে জ্যোতিষের অঙ্কটা খুব কম থাকে।
হ্যাঁ, ধর্মীয় অবশ্যই, আধ্যাত্মিকতার অনুষ্ঠান খুব কম হয়। হ্যাঁ,
এছাড়া কখনো কখনো তোমাদের অনুরোধ রাখার জন্য জ্যোতিষের কথাবার্তা আলোচনা করা হয়, আর তা না হলে ধর্মীয় কথাবার্তা যেগুলো তোমাদের হয় না।
ধর্মীয় কথা, হ্যাঁ
আমরা দেখো শপিং মলে যাই, আমরা মার্কেটিং করতে যাই, যেখানে কেনাকাটা করতে যাই, আমরা ভেবে নিই যেটা আমাদের নেই সেটা আমরা সংগ্রহ করি। তাহলে যেটা আমাদের গৃহে নেই, যেটা প্রয়োজন, ধরো শাড়ি কিনতে গেছো, যে কালারের শাড়িটা নেই সেই কালারের শাড়িটা সংগ্রহ করি, ভালো লাগে বিভিন্ন রকম পরতে।
100 বার
ঠিক সেরকম যেটা অভাব, যেটা অল্প আছে, যেই তত্ত্ব কথা, আধ্যাত্মিক কথা, সেইগুলো শোনার দরকার।
নিশ্চয়ই।
এখনকার দিনে সময় কার কত আছে বলো, যে বই পড়ে পড়ে শিখবে, বই পড়ে পড়ে জানবে, তার দরকার নেই। মা তো আছেন, কোনো চিন্তা নেই। বেশ ভালো হয় না কেউ যদি জোরে জোরে রিডিং পড়ে দেয়, তাহলে সেটা শুনে অনুধাবন করা, তাহলে বেশ ভালো লাগে।
হুম, ভালো লাগে,
তার জন্য মা তো রয়েছেন, মা সংগ্রহ করে নিয়ে এসেছেন, মা বলে দেবেন, আমি বলে দেবো, তোমাদের কোনো চিন্তা নেই, অবশ্যই শুনবে।
100 বার।
অসুরী প্রবৃত্তির কথা যেটা বলছিলাম, তুমি বললে প্রত্যেকটি মানুষের মধ্যে এই যে প্রবৃত্তি, অশুভ প্রবৃত্তিকেই আসরিক প্রবৃত্তি, অসুরের প্রবৃত্তিটা বলা হয়।
হ্যাঁ, 100 বার, 100 বার আসলে করবে।
রাগেতে মানুষ কত ভুল করছে, কত ক্ষতি করে দিচ্ছে, রাগেতে মানুষ নিজের ক্ষতি নিজে করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও ক্ষতি করে দিচ্ছে, হ্যাঁ নিজে ক্ষতি নিজে করে।
এতটাই রাগ এত বড় ক্ষতিকারক। সেই জন্য প্রতিদিন যদি চণ্ডীপাঠ আমরা করি না, রাগ কন্ট্রোল হবে।
বাহ,
তো সেই জন্য চণ্ডীপাঠের প্রয়োজন প্রতিদিন। আর এই রাগ একটি আমাদের শত্রু রূপে দেহের মধ্যে প্রবেশ করে, সেই কারণে সেই শত্রুকে ত্যাগ করতে হবে, মায়ের কাছে প্রে করতে হবে, প্রার্থনা করতে হবে, মা গো কৃপা করো, ক্রোধ যাতে দমন করতে পারি।
ঠিক কথা, অবশ্যই
লোভ এটি একটি শত্রু, এই লোভ মানুষকে অধঃপতনে ফেলে দেয়। তাই এই সময় আছে, এই সুযোগ আছে, মায়ের কাছে কৃপা চাও যে মা গো, লোভ নামক যে শত্রুটি আমার মধ্যে রয়েছে তাকে যেন আমি ত্যাগ করতে পারি, তুমি কৃপা না করলে কে কৃপা করবে?
100 বার,
আমার শরীরে যেন কোনো রকম লোভ আসক্তি না থাকে, তুমি কৃপা করো।
খুব সুন্দর কথা।
আমাদের মধ্যে যে সমস্ত স্পৃহা আছে সেই সমস্ত স্পৃহাগুলোকে ত্যাগ করতে হবে। কাম ভাব মানুষের মধ্যে যেগুলো রয়েছে, কাম ভাবটাকে ত্যাগ করতে হবে।
হুম,
কাম ক্রোধ সব থেকে বড় শত্রু, কামটাকে কন্ট্রোল করতে হবে।
ঠিক কথা।
এই কামটাকে কন্ট্রোল করার জন্য বিবাহের নিয়ম, বিবাহ করে সংসার করো, সংসারী হও, সেখানে সংসারের মধ্যে আবদ্ধ থাকো। সেটি না করে মানুষ স্থান কাল না দেখে আজকে মানুষে যা কাজ করছে পশুরা লজ্জা পেয়ে যাচ্ছে, পশুরা লজ্জা পেয়ে যাচ্ছে মানুষের কর্ম দেখে।
হ্যাঁ, লজ্জা পেয়েছে, রাইট।
মানুষ এমন অপকর্ম করতে আরম্ভ করেছে। তাহলে মানুষ রূপে রয়েছে, দুটি পা দিয়ে হাঁটছে, দুটি হাত দিয়ে কাজ করছে, সবকিছু করছে, কিন্তু অন্তরে রয়েছে পশু প্রবৃত্তি, অন্তরে রয়েছে অসুরের প্রবৃত্তি।
হুম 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 হুম,
তো এই সব মিলিয়ে মানুষ এত বাজে কাজ করছে। আজকে আমরা খবরের কাগজ খুললেই দেখতে পাচ্ছি, নিউজ খুললে, টিভি খুললেই দেখতে পাচ্ছি কি বাজে বাজে ব্যাপার ঘটছে। তাই মা এসে গেছেন, এসো সবাই মিলে আমরা প্রার্থনা করি, মা গো কৃপা করো, মা কৃপা করো, মানুষকে রক্ষা করো। রোগেতে দেখো কত মানুষ মারা যাচ্ছে, কিচ্ছু করার নেই, হসপিটালে সিট পাওয়া যাচ্ছে না, চিকিৎসকরা হিমশিম খেয়ে যাচ্ছেন, চেষ্টা করে করে আপ্রাণ চেষ্টা করছেন। প্রত্যেকটি চিকিৎসক আমাদের কাছে নমস্য, প্রাতঃস্মরণীয়, কারণ আমাদের এই শরীরটাই, এত কথা বলছি তো, জ্ঞানের কথা বলছি, এত ভক্তির কথা বলছি, যখন কোনো একটা পেন শুরু হবে, কোনো একটা শরীর খারাপ শুরু হবে, তখন কিন্তু আর ঠাকুরকে ডাকার ধৈর্য থাকে না, ডাক্তার ডাকার প্রয়োজন হয়।
স্বাভাবিক,
সেই ডাক্তার তখন দেবী দুর্গা রূপে, শিব রূপে, কার্তিক রূপে এসে আমাদেরকে ঔষধ দেন, চিকিৎসা করেন, প্রাণটাকে ফিরিয়ে দেন, প্রাণটাকে বাঁচিয়ে দেন, সেই প্রাণটাকে সুস্থ করেন, শরীরটাকে সুস্থ করেন, প্রাণটাকে ঠান্ডা করেন, তখন আমরা আবার ঈশ্বরকে ডাকতে পারি।
100, একদম বাস্তব কথা।
তাহলে ঈশ্বরকে ডাকতে গেলে আমাদের দরকার ডাক্তারকে, কারণ রোগ আছে। তাই মায়ের কাছে আমরা প্রার্থনা করব, মা গো আমাদের রোগ, শরীরের রোগ দুর্ভোগ তুমি সারিয়ে দাও, তুমি কমিয়ে দাও, ছাড়িয়ে দাও। আর যদি কখনো হয় তাহলে ভালো ডাক্তারের সন্ধান দাও, সেই ডাক্তার যেন আমাদের রোগ মুক্ত করতে পারেন।
এটা একটা ব্যাপার,
এই সমস্ত আমাদের মধ্যে হিংসা, ভয়, ভয়ও কিন্তু একটা মারাত্মক জিনিস, মারাত্মক জিনিস।
ভয় একটা বিরাট ব্যাপার।
ভয়েতে মানুষ শেষ হয়ে যায়।
হ্যাঁ,
ভয় দেখানো উচিত নয়, ভয় পাওয়ানো উচিত নয়, ভয়কে প্রশ্রয় দেওয়া উচিত নয়। ভয় এমনই জিনিস, তুমি যত তাকে প্রশ্রয় দেবে তত সেই ভয় প্রশ্রয় পেয়ে যাবে।
ওরে বাবা,
যার চিত্ত জাগরিত, যে নিত্য কৃষ্ণ নাম করে, কালী নাম করে, দুর্গা নাম করে, শিব নাম করে, রাম নাম করে, তার চিত্তে কখনো কভু ভয় আসতে পারে না, ভয় আশ্রয় পেতে পারে না।
ঠিক কথা।
কিন্তু ভয়ও আমাদের একটি শত্রু, ভয়ের দ্বারাই ভীষণ ভীষণভাবে ক্ষতি হয়। দুশ্চিন্তা, এটাও আমাদের একটা শত্রু।
হুম, ওরে
এই দুশ্চিন্তার দ্বারাই আমাদের বহু ক্ষতি হয়ে যায়, বহু ক্ষতি হয়ে যায়। আপনজন বাইরে বেরিয়েছে, কি জানি কি হয়, কি জানি কি হয়, সদা লাগে ভয়, সদা লাগে ভয়।
কি হবে, হ্যাঁ
তো এই ভয়গুলোকে কাটানোর দরকার, তার জন্য চণ্ডীপাঠ করার দরকার। তাহলে তুমি যে সুন্দর প্রশ্নটা করেছিলে, আজকে এই মুহূর্তে আমি অন্য কথা বলতে গিয়েই তো আমাদের সময় প্রায় চলে যায়, তো পরপর পরপর অনুষ্ঠান হবে, সুন্দর প্রশ্ন, সেই তার সুন্দর উত্তর তোমরা পরপর পরপর অনুষ্ঠানগুলো আজকে যেমন এটা নিয়ে হলো,
হ্যাঁ, 100 বার। আমরা তো পরপর চলছে। হ্যাঁ হ্যাঁ, আমরা ভাগ করে নিলাম আলোচনাটাকে। আজকে প্রথমে জানলাম সেই ক্লাসের মতো দিদিমণিরা যেমন পড়ায়, আমাদের খনামা বললেন যে শত্রু কারা, এটা বললেন আমি সুরজিৎ চুকো সবাই।
এটা নিয়ে জানা হলো
এবার জানলাম সেই শত্রু কিভাবে আমরা বধ করবো।
কিভাবে, হ্যাঁ কিভাবে চণ্ডীর মধ্যে কিভাবে দেবী আগমন হয়েছে, কি কি নামে তার কি পরিচিতি, এইসব নিয়ে আলোচনা হবে আমাদের পরের পরের অনুষ্ঠানে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার অবশ্যই। আজকে চিনলাম শত্রু কারা, পরের টকশোতে বন্ধু আপনার টিভির পর্দায় চোখ রেখে জানবেন সেই শত্রুকে আমরা কি করে নিধন করতে পারি। এখন মাকে আমরা কোথায় পাবো? বুধবার বারাসাত যশোর রোড হাটখোলা মোস্টাপে পূর্ব শিবমন্দির বিপরীতে স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়। শুক্রবার BT road Bonhooghly petrol pump stoppage handicraft হাসপাতালের সামনে 28 নম্বর ঋষি অরবিন্দ সরণি কলকাতা 90। শনিবার ঢাকুরিয়া 5 নম্বর কালীবাড়ি লেন ঢাকুরিয়া কালীবাড়ি গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। ফোন নাম্বার 9810704290 এবং 9810584290। যাদের জন্মছক বা সময় নেই তাদের কিন্তু নিরাশ হবার কোনো কারণ নেই, কারণ যে মানুষটি এত সুন্দর করে চিনিয়ে দিচ্ছেন অসুর কারা, কিভাবে আমরা বধ করব তাদেরকে, কিভাবে জয় করব, তার কাছে কোনো হতাশা অবসাদ বলে কিছু নেই। তাই বাংলার জ্যোতিষ জননী খনামা বলেন, যাদের নেই কোষ্ঠী এই হাতই হলো তাদের জ্যোষ্ঠী। আর যেসব বন্ধু বাস্তু সমস্যায় ভুগছেন তাও অবশ্যই যোগাযোগ করতে পারেন খনা মায়ের সঙ্গে। এবং বন্ধু যে সমস্ত ঠিকানা ফোন নাম্বার আমি বললাম, এর বাইরে কিন্তু অন্য কোনো জুয়েলারি শপে কিংবা অন্য কোথাও খনামা বসেন না। তাহলে এখন যাওয়া যাক টিভির পর্দায় দেখি মায়ের বিপুল কার্যাবলী, সুন্দর কিছু দৃশ্য।
আজকে অমাবস্যার পূর্ণতিথিতে আদ্যাপীঠে এসেছি। আদ্যাপীঠ মহাপীঠ, শুধু পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার সমস্ত বিশ্ব জুড়ে আমরা সবাই জানি আদ্যাপীঠ মহাপীঠ, কারণ এখানে মহান যজ্ঞ প্রতিদিন হয়। ব্রহ্মচারী মোরাল ভাই রয়েছে তার তত্ত্বাবধানে, আর সাধক সাধিকা, আমাদের সাধক, মহান সাধক অন্নদা ঠাকুর, তার প্রাণ প্রতিষ্ঠিত মন্দির, আমাদের রামকৃষ্ণদেবের প্রাণ প্রতিষ্ঠিত স্বপ্নাদেশের মন্দির। এই মন্দির, এই আশ্রম জাগ্রত হয়েছে, সুন্দরভাবে চলছে। আর প্রতিদিন হাজার হাজার বাচ্চা এখানে রয়েছে। তারা শুধু খাওয়া পড়াই নয়, তারা মানুষ হচ্ছে। কবির ভাষায় বললে, সপ্তকোটি সন্তানেরে হে মুগ্ধ জননী, রেখেছ সন্তান করে মানুষ তো করনি। এখানে আমাদের ব্রহ্মচারী মোরাল ভাই দেখিয়ে দিচ্ছেন মানুষ করা কাকে বলে। তাদের সমস্ত দায়িত্ব নিয়েছেন। সংসারী মানুষরা একটি দুটি সন্তান হলে হিমশিম খেয়ে যায়, কি করে বড় করব, কি করে ভবিষ্যৎ করব। আর একদম নিঃস্ব অবস্থায় 11টি বাচ্চা, 11টি শিশু নিয়ে শুরু করে আজকে অগুন্তি শিশু নিয়ে তাদেরকে স্টেপ বাই স্টেপ তারা পড়াশোনা করছে, বড় হচ্ছে, কলেজ আছে, তারা এখানে দাঁড়িয়ে যাচ্ছে, মানুষ হয়ে যাচ্ছে। এবং এখানে মানুষ গড়ার একটি সুন্দর সংসার হয়েছে। এই সংসারে আজকে এখানে এই অনুষ্ঠানে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। সকলের জন্য বলি যে সকলে এখানে এসো, আদ্যা মায়ের আশীর্বাদ নাও, আর আমাদের ব্রহ্মচারী মোরাল ভাইয়ের দর্শন নাও, আর তার এই মহাকর্মে সহযোগিতা সবাই মিলে সাহায্য করো, সবাই মিলে এসে যাও। সবাইকে বলি, সবাইকে বলি, সবার জন্য বলি, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের মঙ্গল হোক, বিশ্বের কল্যাণ হোক। জয় শ্রী।
আমরা বিভিন্ন সময় দেখেছি খনামাকে জলের উপর ভেসে ভক্তদের জন্য জপ করতে। এ দৃশ্য খুব পরিচিত। আপনারা যারা পুরাণ শাস্ত্র ঘেঁটে থাকেন তারা জানেন যে বারাণসীর ঘাটে অগণিত মানুষ দেখেছেন তৈলঙ্গ স্বামীকে গঙ্গার উপর দিয়ে হেঁটে যেতে। হয়তো তৈলঙ্গ স্বামীর ভাব শিষ্য বলেই খনামার পক্ষে সম্ভব জলে ভেসে অগণিত মানুষের মঙ্গল কামনায় ক্রমাগত জপ করে যাওয়া।
মায়ের সেই জলে ভাসা দৃশ্য কখন আমরা দেখেছি এই বাংলারই কোনো পুকুরে খনামা জলে ভাসছেন। আবার এবারের দৃশ্য কিন্তু আরো গভীর, আরো মর্মস্পর্শী। সেই সুদূর এলাহাবাদের প্রয়াগে, সেই প্রয়াগ মহাতীর্থ, সেই প্রয়াগে কিন্তু আমরা দেখছি খনামা সুন্দর করে জলে ভাসছেন এবং হাতে রয়েছে সেই জপের মালাটি। সুন্দর করে বিশ্ব শান্তি কল্যাণ কামনায় মা জপ করছেন এবং বিশিষ্ট মানুষ যখন খনামা সম্পর্কে বলছেন, সেই কথা শুনে কিন্তু আমাদের বুক কিন্তু গর্বে আনন্দে ভরে উঠছে। তার একটাই কারণ, কাজের স্বীকৃতি। যে মানুষ কাজ করেন, যার জীবন একটা সাধনা হয়ে যায়, যার জীবনের মানে হয়ে যায় একটা ব্রত, মানুষের জন্য মঙ্গল করার ব্রত, শুধু তার সম্পর্কে যদি কেউ স্বীকৃতি দেয় আমাদের তো আনন্দ হবেই, আমরা যারা খনামাকে ভালোবাসি। আর এই ভালোবাসার থেকেই আমাদের সকলের ভালোবাসাকে শ্রদ্ধা সম্মান জানিয়ে খনামা লিখেছেন সুন্দর বই জীবন চক্রের জ্যোতিষ প্রভাব এবং তার প্রতিকার। এবং আজকে বাংলার ঘরে ঘরে এই বইটি কিন্তু সমাদৃত। এবং শুধু সমস্যা দেখেই মা কিন্তু ক্ষান্ত হননি, সেই সমস্যার সমাধান কি করে করে আমরা জীবন যুদ্ধে জয়ী হব, আমরাই তো জয়ী হব, সেই জয়ের পথও কিন্তু আমাদের দেখিয়ে দিয়েছেন বাংলার জ্যোতিষ জননী খনামা। এখন মাকে আমরা কোথায় পাবো? বুধবার বারাসাত যশোর রোড হাটখোলা মোস্টাপে পূর্ব শিব মন্দির বিপরীতে স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়। শুক্রবার BT road Bonhooghly petrol pump stoppage handicraft হাসপাতালের সামনে 28 নম্বর ঋষি অরবিন্দ সরণি কলকাতা 90। শনিবার ঢাকুরিয়া 5 নম্বর কালীবাড়ি লেন ঢাকুরিয়া কালীবাড়ি গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। ফোন নাম্বার 9810704229 এবং 9810584229। তাই বলি বন্ধু, আমরা ছিলাম, আছি, থাকবো যতদিন বাংলার জ্যোতিষ জননী খনামাকে স্মরণে রাখবো।
ব্যাস, মনের কথা বলে যেতেই হবে এখন চলে, কিন্তু কথা দিলাম আবার আসবো চলে ঠিক সময় হলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সবাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।